রাদিয়াল্লাহু আনহার মতো সম্মানিত মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আপনারা সবাই ভালো আছেন তো? ভালো আছেন তো? সর্বপ্রথম আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা আপনাদেরকে ঘটনা শোনাই। ইব্রাহিম আলাইহিস সালাম কে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলছে, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। আল্লাহ আল্লাহ তাআলাকে প্রশ্ন করছেন যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, আরুনি কাইফা তুহিল মাউতা, আমাকে দেখাও আপনি কিভাবে মৃত্যু, আপনি কিভাবে তুহিল মাউতা, মৃত্যুকে জীবন দান করেন, আমাকে একটু দেখাও। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ক্বালা আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না আমি যে মৃত্যুকে জীবিত দান করি, তুমি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ক্বালা বালা, হ্যাঁ অবশ্যই আল্লাহ, অবশ্যই আপনি আমার প্রতিপালক, আপনাকে আমি বিশ্বাস তো অবশ্যই করি। পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়ালাকিন ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আপনাকে আমি বিশ্বাস করি যে আপনি জীবন মৃত্যুকে জীবন দান করেন, কিন্তু আল্লাহ আমার হৃদয়কে একটু প্রশান্তি দেওয়ার জন্য আপনাকে এই প্রশ্ন আমি করেছি। কি বলছেন? নিজেকে প্রশান্তি, আপনি মৃত্যু দান করেন এটা আমি মানি, কিন্তু নিজেকে একটি প্রশান্তি দান করার জন্য, ইতমিনান হওয়ার জন্য আপনাকে আমি প্রশ্ন করেছি। ক্বালা, আল্লাহ তাআলা বলে, তুমি কি দেখতে চাও? ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, তুমি চারটি পাখি ধরো। কয়টি পাখি? কথা না বললে এবার কিন্তু হবে না, আপনাদের মনোযোগ নিয়ে আসতে হবে। মনোযোগের জন্য আপনাদেরকে ঘটনা বলছি, এত সুন্দর ঘটনা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, আমাদের যিনি জাতির পিতা, ঠিক কি না? তার কথাই আমরা বলছি, কিন্তু আপনারা এদিক ওদিক হলে তো হবে না। আপনাদের দিল আমার কথা একসাথে যদি না হয় তাহলে কোনো জায়গায় আপনার কোনো বক্তা আপনার কথা বলে মজা পাবে না। আর আপনারা বক্তব্য শেষে বলবেন যে হুজুর কি বললো না বললো নিজে বুঝলাম না, ঠিক না? এই জন্য শুরুতে আমাদেরকে মনটা দিয়ে দিতে হবে। শয়তান বারবার করে আপনাকে আমাকে আকর্ষণ করতে চাইবে, বারবার করে এদিক সেদিক মনটা নিয়ে যেতে চাইবে, কিন্তু আজকে আমরা মাহফিলের শুরুতে পাক্কা নিয়ত করব যে শয়তান পারবে না, আমরা পারবো। কি দুইটি দল, আমরা ফুটবলে খেলতে গেলে কয়টি দল থাকে? দুইটি দল। তার আগে একটি কথা কয়ে নি, ফুটবল খেলতে গেলে কয়টি দল থাকে? দুইটি দল।
পক্ষে বিপক্ষে, কি পক্ষে বিপক্ষে? যারা পক্ষে থাকে তারা কি চাইবে যে আমরা হেরে যাই? বিপক্ষ দল কি চাইবে আমরা হেরে যাই? চাইবে? তাহলে বল নিয়ে যেতে যেতে বারবার করে একটি যে আপনার ইয়া, আর আরবিতে বলে লাইভ খেলোয়াড়, বারবার করে বলে আঘাত পাওয়া সত্ত্বেও সে গোলকির দিকে বল নিয়ে যাবে কিনা? কথা বলেন না, যাবে কিনা? যাবে। এমনও সময় হয় একজন বলার যখন বল নিয়ে যায়, তার পায়ে উঝুটকা সত্ত্বেও, রক্ত বের হওয়া সত্ত্বেও সে গোলকির দিকে তার বলটা অগ্রসর করে। একজন মুমিন তেমনি ভাবে শয়তান বারবার করে তাকে আকর্ষণ করতে চাইবে তার প্রতিপালক থেকে, মাহফিল থেকে, কিন্তু একজন মুমিন তখনই সে তখনই সে বিজয় হবে যখন শয়তানকে ধোকা দিয়ে আল্লাহর কথা শুনবে। তখনই সে নিজেকে বিজয় বিজয় হবে তখনই যখন সে জান্নাত পাবে। ঠিক কিনা? আমরা কোন দল হব? কথা বলেন না, কোন দল হব? আমরা মুসলিম, আমরা মুসলিম, আমাদের দল কি? ইসলাম। আমরা মুসলিম, আমাদের দল হচ্ছে, আমাদের নাম রেখে দিলাম মুসলিম দল। কি নাম? মুসলিম দল। আর এক বিপক্ষে দলের নাম রেখে দিলাম শয়তান ইবলিস। তাহলে আমরা কোন দলে হব? ইসলামের। এই জন্য আমাদেরকে শয়তান বারবার করে আকর্ষণ করবে। খেলাধুলা যেমন আপনার বারবার করে একজন খেলোয়াড়কে বিপক্ষ দল আটকানোর জন্য, গোল না দেওয়ার জন্য তাকে বারবার করে তাকে গ্রাস করবে, জানে সে বিজয় না হতে পারে। কিন্তু আমরা বারবার করে উজুট খেয়েও সামনে এগোতে জানি, আমরা পিছন হটতে জানি না। ঠিক কিনা? দেখিয়ে দেখুন, এটা আমার নবীজির আদেশ, এটা আমাদের বুক ফুলিয়ে আমরা আকাঙ্ক্ষা তামান্না করতে পারি। মুসলমানরা কোনো সময় পিছনে হটে না, সামনে সামনে অগ্রসর হয়। দেখুন বয়দেশ, দেখুন উহুদের ময়দানে, দেখুন বড়, দেখুন আপনার উহুদের ময়দানে যত যুদ্ধ হয়েছে সব যুদ্ধে মুসলমানদের সংখ্যা কম থাকা সত্ত্বেও মুসলমানরা সামনে অগ্রসর হয়েছে। আরে যখন ইহুদি ইহুদি খ্রিস্টানদের যখন দল ছিল, তাদের অস্ত্র শস্ত্র থাকা সত্ত্বেও, তাদের সব কিছু থাকা সত্ত্বেও মুসলমানরা তাদের হাত নিয়ে, জান নিয়ে, যে যাই পড়েছে তাই দিয়ে তাদের সামনে মোকাবেলা করেছে। সেই নবীর উম্মত আমরা, ঠিক কিনা? এই জন্য আমরা বলবো বারবার করে আমরা ইবলিস শয়তানের আগ্রাসন হব না, ঠিক কিনা? তাও সত্ত্বেও আপনারা যদি না বিশ্বাস করেন, হুজুর উহুদের কথা তো জানি না, ওদের কথা তো আমরা শুনেছি। আরে তাকান আফগানিস্তানের দিকে, বুক ফুলে আমি মুসলমানের ছেলে, আমি বুক ফুলে কথা বলবো, কেউ বাধা দেওয়ার নাই, এদেশ আমার স্বাধীন। আফগানিস্তানের দিকে তাকান না, তাকান না, কত কি ছিল, সৈনিক নিয়ে এসেছে, ট্যাঙ্ক নিয়ে এসেছে, বোমা নিয়ে এসেছে। মুসলমানদের হাতে গুণা কয়েকটি মুজাহিদ, কেউ বলছেন পঁয়ষট্টি হাজার, কেউ বলছে আশি হাজার, আমরা ধরলাম ষাট হাজারই ধরলাম, বা আশি হাজারই বলছেন, আশি হাজারই আশি হাজারই ধরুন। তারা ছিল কত? বিপক্ষ দল ছিল কত? তিন লাখ। কয় লাখ? তিন লাখ। মিয়া কোন কিছু কম ছিল? ট্যাঙ্ক নিয়ে এসেছে, সব কিছু নিয়ে এসেছে, পেরেছে আমাদের সাথে? আরে কথা বলেন না কেন, পেরেছে আমাদের সাথে? মুসলমান আমরা সেই জাতি, সেই নবীর উম্মত আমরা আজকে খেলবো, সেটা হচ্ছে ইবলিস শয়তানের সাথে। কার সাথে? ইবলিস শয়তানের সাথে। অতএব আমাদের মন এদিক ওদিক আমরা দিব না, ঠিক না? মন এদিক ওদিক দিব না। এ কথাগুলো বললে অনেকজন অনেক মাইন্ড করে, ঠিক না? অনেকজন অনেক রকম মাইন্ড করে। মিয়া তুমি মাইন্ড করতে পারো, আমাকে কোরআন আদেশ করেছে, তোমার আইন মানবো কেন? কোরআন আমাকে আদেশ করতে পারছে, তুমি আদেশ নিষেধ করলে তোমার কথা বলবো না। আমি ইসলাম সপেছি, আমি মুসলমানের বাচ্চা, কেউ জ্ঞান দিতে আসবে না, ঠিক কি না? যারা জ্ঞান দিয়েছে তারা কি টিকে থাকতে পেরেছে? পারে নাই। তো যাই হোক, কথা সেদিকে ভিন্ন দিকে যাচ্ছে। ইসলাম একটি কথা জেনে রাখুন যে কোরআন হাদিসের বাইরে যারা কথা বলবে, সম্মান দেওয়ার মালিককে, সম্মান নিচু করার মালিককে, সম্মান দেওয়ার মালিককে উঁচু স্বরে বলেন, মুসলমান উঁচু তো জোরে হবে, জোরে কথা বলেন, সম্মান দেওয়ার মালিককে। আমার আল্লাহ বলছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাও, যে আল্লাহ যাকে চায় তাকে রাজত্ব দান করেন, ওয়া তুইজ্জু মান তাশাও, যাকে চান তার কাছে রাজত্ব ছিনিয়ে নেন। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? দেখেন না কতজন ইসলামকে নিয়ে সংসদে উঠিয়ে দিবে, এটা করবে সেটা করবে, কত নানা রকম কথা, ঠিক কি না? কিন্তু একে এত কিছু বলার পরেও তাকে ডিমের ডিম ছুরি খেতে হয়েছে। জায়গা পেয়েছে কোথাও? সম্মান দেওয়ার মালিককে পচাবে কাকে? কোরআনের যে যেই ধর্মের মানুষ হোক, আমার ইসলাম কিন্তু কাকু নিচু করতে বলে না। কেউ প্রমাণ দেখাতে পারবেন না ইসলাম কাকু নিচু করে। কিন্তু ইসলাম, এই ইসলামকে যারা নিচু করতে যাবে তারাই নিচু হয়ে যাবে, মাথা নত করতে পারবে না। বিশ্বাস হয় না? দেখুন আপনাদেরকে হাজার হাজার প্রমাণ, আপনাকে প্রমাণ দেখাবো কি? আপনাদের কিছুদিন আগে কে যেন হয়েছে না, আপনাদের জানা নাই? কে? এই নাম আমি বলিনি, আপনারা বলেছেন, আপনারা দোষী, আমি নাম বলিনি, জানেন কি না?
তো সম্মানিত দিন ভাই, আমাদের কথা হচ্ছে যে আল্লাহ তাআলা বলছেন, তো বলছিলাম যে দুইটি দল, আমরা এক দল বিপক্ষ আর একজন পক্ষ, ঠিক না? আরে কথা বলেন এদিকে, একজন বিপক্ষ আর একজন বিপক্ষে, আমরা পক্ষে দল, কি পক্ষে দল। আমরা বারবার করে বল হাঁকাবো, বারবার করে গোলকির দিকে বল নিয়ে যাব, আমরা উজুট খাবো, শয়তান আমাদেরকে গ্রাস করতে চাইবে, সে বারবার করে চাইবে আমাদেরকে পরাজিত করে জাহান্নামের দিকে নিয়ে যেতে। আমরা বারবার করে উজুট খেয়ে কোন দিকে যাব? কোন দিকে যাব? জান্নাতের দিকে, ঠিক কি না? আমরা হচ্ছে সেই দল। এই জন্য আমরা প্রস্তুত থাকি। মনোযোগ, মা বোনদেরকে বলবো, সবাইকে বলবো, মনোযোগ আমাদের জন্য শয়তান না নিয়ে যেতে পারে। আমরা খেলছি না আজকে? খেলবো, এখন খেলছি, শয়তান যেন আমাদের মন না নিয়ে যেতে পারে। মা বোন, আপনাদেরকে বলার শুরুতে আমি একটি কথা বলে দিই, আমাদের মা বোনরা কিন্তু খুব ভালো, দামি মানুষ, কিন্তু এদের একটা অনেক ভালো গুণ রয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু একটি গুণ খারাপ। একটি গুণ খারাপ কি? গীবত। কি কি গীবত। একটি জিনিস আমার মা বোনদের খারাপ, সেটা হচ্ছে গীবত। এই গীবতটা মাহফিলে আসবে, ওখানে যাবে, সেখানে যাবে, খালি একটি দুইটি মহিলা এক জায়গায় হলে গীবত শুরু করে দেবে। পাঁচ মিনিট দশ মিনিট কথা বললে গীবত শুরু হয়ে যায়। তো যাই হোক, মা বোনদেরকে আমি বলবো যে যারা গীবত করে তারা জান্নাতে যেতে পারবে না, আমার নবীর হাদিস। আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরও একটি দল বানিয়ে দিলাম, আপনাদেরকে একটি দল বানিয়ে দিলাম আজকের জন্য। আপনারাও এখানে কি করবেন না, কোনো গীবত, কারোর সাথে কথা বলবেন না, সুন্দর মতে যে উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্য যেন আমাদের হাসিল হয়, ঠিক কি না? এই জন্য আপনাদেরকে বলবো কথাবার্তা না বলে সুন্দরভাবে আমরা সবাই কথা শুনি, উপকার হওয়ার উপকার আমরা যেন আমিও হতে পারি, সবাই হতে পারে আল্লাহর কাছে এই তো এই তৌফিক চেয়ে আমি বলছি, আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুন, আমিন। তো কথা বলছিলাম, তো আপনারা ওয়াদা করেছেন কথা মনোযোগ এদিক দিয়ে ওদিক দিবেন না, তাই তো? তাই তো? তাহলে আমরা মনোযোগ এদিক দিয়ে কথাগুলো একটু সুদা বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রতিপালককে বলল, হে আল্লাহ, আমাকে দেখান কেমন করে আপনি মৃত্যু ব্যক্তিকে জীবিত দান করেন। আল্লাহ তাআলা বলছেন, ক্বালা ওয়ালাম তুমিন, হে ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না?
ইব্রাহিমকে বলছে, হে ইব্রাহিম, তুমি কি বিশ্বাস করো না যে তোমার প্রতিপালক মৃত ব্যক্তিকে জীবন দান করেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ক্বালা বালা, হে আল্লাহ, অবশ্যই আমি বিশ্বাস করি আপনি মৃতকে জীবন দান করেন, কিন্তু আপনাকে প্রশ্ন করেছি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আপনাকে প্রশ্ন করেছি যেমন আমার অন্তরটা প্রশান্তি লাভ করার জন্য, অন্তরটা প্রশান্তি লাভ করার জন্য আপনাকে জিজ্ঞাসা করেছি, হ্যাঁ আমার প্রতিপালক, কিভাবে আপনি মৃত্যুকে জীবন দান করেন? আল্লাহ তাআলা বলছেন, ক্বালা ফাখুদ আরবাআতাম মিনাত তায়র, হে ইব্রাহিম, তাহলে তুমি চারটি পাখি ধরো। কয়টি পাখি? চারটি পাখি ধরো। আরবাআতাম মিনাত তায়র, চারটি পাখি ধরো। ফাসুরহুন্না ইলাইক, এবং সেগুলোকে তোমার দিকে আকর্ষণ করো। সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিননা ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজান, সেটিকে টুকরো টুকরো করে কাটো, টুকরো টুকরো করে কাটো। সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজান, এবং প্রত্যেক পাহাড়ে প্রত্যেক পাহাড়ে প্রত্যেকটি গোশতের একটি একটি করে অংশ প্রত্যেকটা পাহাড়ে রেখে দাও। কি বলছে? তুমি চারটি পাখি ধরো, চারটি পাখি ধরার পর প্রত্যেকটিকে টুকরো টুকরো করে কেটে তুমি একটি একটি অংশকে তুমি পাহাড়ে এক এক পাহাড়ে তুমি রেখে আসো। সুম্মা দুহুন্না, অথবা তুমি সেগুলোকে তাদের নাম ধরে ডাকো। ইয়াতি ইয়াতিনাকা সায়া, সেগুলো তোমার দিকে ছুটে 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 দৌড়ে দৌড়ে আসবে। সুবহানাল্লাহ বলতেন না? কি বলছে? চারটি পাখি ধরো, প্রত্যেকটিকে শিকার করে টুকরো টুকরো করে কাটো, আর ওই টুকরো করে করে একটি অংশ, গোস্তের যে একটি করে অংশ থাকে না, আমরা যে টুকরো করি, ওই টুকরোগুলোকে তুমি কি করো, প্রত্যেকটা পাহাড়ে রেখে দাও। কি বলছে? প্রত্যেকটা পাহাড়ে রেখে দাও। পাহাড়ের পর রেখে দেওয়ার পর তুমি সেগুলোকে তাদের নাম ধরে ধরে ডাকো। উড়ন্ত পাখি, গোস্ত গোস্ত টুকরো টুকরো পাখি ইব্রাহিম আলাইহিস সালামের দিকে উড়ে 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 চলে আসছে। সুবহানাল্লাহ বলতেন না? মুজিজা কার? আমার আল্লাহ মৃত্যুকে জীবন দান করতে পারেন, ইব্রাহিম আলাইহিস সালামকে সব কিছু দেখিয়ে দিয়েছেন, পারেন না?
চক্ষুষ দেখিয়ে দিয়েছেন যে তুমি চারটি পাখি ধরো, কেটে কেটে রেখে দাও, চলে আসবে তোমার দিকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমাদের নলেজে অনেক কিছু ধরে না ভাই, তারপরও আমাদেরকে সেগুলো বিশ্বাস করতে হয়। মুমিনদের কয়েকটি আকীদার মধ্যে একটি হচ্ছে ইমানদার, ইমান। আপনি অন্যায় কাজ করবেন, আপনার ইমান আপনাকে নিষেধ করবে। ইমান ইমান আপনার একটি জিনিস আপনাকে চাচ্ছে মনে, তা সত্ত্বেও আপনি করেন না, কারণ আপনার বিবিকে বাধা দেবে। হচ্ছে মুমিন। মুমিন হচ্ছে আল্লাহকে বিশ্বাস করবে, নবীকে বিশ্বাস করবে, তাই না? আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনবে যে ব্যক্তিরা ঈমান আনবে, নেক কাজ করবে, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য আমি আল্লাহ জান্নাত রেখে দিই, জান্নাত তাদের জন্য আমি জান্নাত রেখে দিয়েছি যা তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়, ঠিক কি না? আজকে আমরা কে বা চায় না যে আমার বাড়িটা পাঁচতলা হোক, কে বা চায় না আমার বাড়ির পাশ দিয়ে চারিদিক দিয়ে এখন কিছু কিছু বাড়ি হয়েছে ওপরে কাঁচ, নিচে পানি প্রবাহিত হচ্ছে, মাছ প্রবাহিত হচ্ছে, দেখে আশ্চর্য কারবার। কেই বা চায় না এরকম একটা বাড়ি, ঠিক কি না? সবাই তো চায়, সবাই তো চায়। আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি দুনিয়াতে বাড়ি গাড়ি করবা, তার চেয়েও আমি উত্তম বাড়ি আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছি। যখন তুমি পরিপূর্ণভাবে আমি যে ওয়াদাগুলো করেছি সেই ওয়াদাগুলো মানবা, যে ওয়াদাগুলো মানবা সেই ওয়াদাগুলো মানার পর যখন আমার কাছে আসবা, আমি আল্লাহ তোমাকে উত্তম উত্তম সেই বাড়ির চেয়েও দামি দামি বাড়ি দিয়ে দিব। আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ কেমন বাড়ি? আল্লাহ বলছে, বান্দা দুনিয়াতে দেখেছ, দুনিয়াতে তুমি এক দেশ থেকে আর এক দেশ যেতে পারো না, ধন সম্পদের অভাব, এক দেশ থেকে অন্য দেশ তুমি যেতে পারো না, কিন্তু দুনিয়া দশ গুণ দুনিয়ার সমান তোমাকে আমি একটা জান্নাত দিয়ে দিব। আল্লাহ তাআলা বলছে, বান্দা শুধু জান্নাত দিয়ে ক্ষান্ত করবো না। আল্লাহকে প্রশ্ন করলাম, হে আল্লাহ তাহলে আর কি দিবা? আমার আল্লাহ বলছে, বান্দা দুনিয়াতে দুনিয়াতে তার চেয়েও আখিরাতে তার চেয়েও দামি দামি জিনিস আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। আল্লাহকে প্রশ্ন করলাম, হে আল্লাহ কি কি দিবা? আল্লাহ বলছে, তোমার জন্য সত্তরটি হুর থাকবে, হুর কি জানোনি? আল্লাহ বলছে তাও জানি না। আল্লাহ আল্লাহ বলছে বান্দা জানার দরকার নাই, চিনার দরকার নাই, তবে বর্ণনা শুনে রাখো। হুর মানে একটি হুর যদি দুনিয়াতে এক ফোঁটা দুনিয়াতে যদি হাসতো, দুনিয়াটা কখনো অন্ধকার হতো না, আলোয় আলোয় হয়ে যেত। আমার আল্লাহ বলছে বান্দা দুনিয়াতে কত না কষ্ট করেছো, কিন্তু এই হুরগুলোই কি হবে জানোনি? হুর যদি একটু থুতু ফেলতো দুনিয়াতে, দুনিয়া মিষ্ট হয়ে যেত, মিষ্টি হয়ে যেত। আমার আল্লাহ বলছে বান্দা আমার হুরের যদি চুলগুলো দুনিয়াতে একটু যেত, তাহলে দুনিয়াটা সুগন্ধিতে ভরে যেত। একটি হুর। আমার আল্লাহ বলছে তারা কখনো মৃত্যু হবে না। আল্লাহ তাআলা বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাতু আলাইহি। আল্লাহ তাআলা হাদিসে কুরসি বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা হাদিসে কুরসিতে বলছেন, হে আমার বান্দারা, ওই জিনিসের মাধ্যমে আমার বান্দা নৈকট্য লাভ করতে পারে, আমার আমার কাছে আসতে পারে, ওই জিনিসের মাধ্যমে, ওই জিনিসের মধ্য থেকে সবচেয়ে উত্তম জিনিস হচ্ছে, আমার কাছে প্রিয় জিনিস হচ্ছে যে জিনিসটা আমি আল্লাহ তাআলা তার উপরে ফরজ করে দিয়েছি, সেই জিনিস যদি সে মানতে পারে তাহলে সেই জিনিসটা আমার কাছে বেশি প্রিয়। সম্মানিত দ্বীনি ভাই, কিয়ামতের ময়দানে দুটি পথ, জান্নাত এবং জাহান্নাম। জান্নাত এবং জাহান্নাম। আল্লাহ তাআলা বলছে তোমরা মুসলমান জান্নাতে যাইবা, জান্নাতে যাওয়ার জন্য কয়েকটি শর্ত দিয়ে দিয়েছে। নামাজ পড়তে হবে, হজ সমর্থ থাকলে হজ করতে হবে, যাকাত দিতে হবে। ইসলামকে পাঁচটি জিনিসের মধ্যে আল্লাহ তাআলা বলছেন এই পাঁচটি জিনিস হচ্ছে ইসলামের খুঁটি। বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটি জিনিস ইসলামের খুঁটি। একটি হচ্ছে নামাজ, নামাজ পড়তে হবে। যে ব্যক্তি নামাজ পড়বে সে আমার কাছে বেশি প্রিয়। কেমন প্রিয়? আল্লাহ তাআলা বলছে কেমন প্রিয়? আল্লাহ তাআলা পরে বাক্য বলছে মা ইয়াজালু আবদি মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া মিম্মা মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিলি হাত্তা উহিব্বাহু। ফরজ তো জিনিস আদায় করবে করবে, কিন্তু তার সাথে সাথেও আমার বান্দা নফল নফল ইবাদতের মাধ্যমে আমার দিকে নৈকট্য লাভ করতে থাকবে। এক পর্যায়ে আমি আল্লাহ তাকে পছন্দ করব, তাকে ভালোবাসবো। বান্দা জানুনি, তাকে যখন আমি ভালোবাসবো তখন তার সাথে কেমন আচরণ করব জানো? আমার আল্লাহ পরে বলছে, ইদা হাবাবতুহু কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহা। আমি আল্লাহ যখন তাকে ভালোবাসবো তখন আমি আল্লাহ তার চক্ষু হয়ে যাব। চক্ষু মানে কি? চক্ষু মানে সে অশ্লীল বেহায়াপনা কাজ দেখলে তার শরীরে চুলকানি উঠবে। অশ্লীল বেহায়াপনা কাজ করলে তার শরীরে চুলকানি উঠবে, খারাপকে বরদাস্ত করতে পারবে না। আমার আল্লাহ বলছে সে কখনো খারাপ জিনিসকে বরদাস্ত করতে পারবে না। হো ভাইরা, এখানে একটি কথা মনে পড়ল, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। মানুষদের আল্লাহর বান্দাদের মধ্য থেকে সবচেয়ে যারা ভয় করে তারা হচ্ছে আলেম উলামা। আমার মনে হয় আল্লাহ তাআলা আলেম উলামাকে বেশি ভালোবাসেন, এই জন্য অশ্লীল বেহাপনা কাজ দেখলো আলেম উলামা সহ্য করতে পারে না। ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাদেরকেও ভালোবাসেন, আলেম উলামাদেরকে ভালোবাসেন। আপনাদের কাজ হচ্ছে আলেম উলামাদের সাথে থাকা, আর আলেম উলামাদের কাজ হচ্ছে অন্যায় কাজ দেখলে সেটাকে প্রতিহত করা। ঠিক কিনা? এই জন্য তারা আমাদের গলা টিপতে চায়, তারা আলেম উলামার গলা টিপতে সত্যকে সত্য বলতে দিতে চায় না, অশ্লীলকে অশ্লীল বলতে দিতে চায় না। কারণ একটাই, তারা নিজেরাই অশ্লীলে নিবেদিত। ঠিক কিনা ভাই? সবচেয়ে কষ্ট লাগে ওই জায়গায় যখন নিজে মানতে পারে না, কিন্তু আরেকজনা সেটা নিষেধ করলে চুলকানি উঠে যায়, চুলকানি উঠে যায়। বুঝছেন? ভালো জিনিস। আপনারা বলুন তো আমার কথা সেই, আজকে আমার কথা বারবার করে মনে হচ্ছে আলেম উলামা, এই যে আপনারা আমাকে ডেকেছেন, আমরা আপনারা আমাকে ডেকেছেন, কারণ একটাই, সেটা হচ্ছে একটু কিছু আমি খারাপ মানুষ, তার মধ্যে একটু ভালো কিছু পেয়েছেন, তার জন্য আপনারা ডেকেছেন, তাই না? আজকে আপনারা আমাকে সম্মান করছেন, আমি আপনাদেরকে সম্মান করছি। এটা মূল মূল স্তম্ভ কি জানেন? মূল খুঁটি হচ্ছে আমার আলেম উলামা। আপনারা আমাকে দেখলে সালাম দেন, আমি আপনাদেরকে সালাম দিই। কারণ আমার চেয়ে তো মুরব্বীরা যায়, বড় মানুষরা যায়, তাদেরকেও সালাম দেন না, কিন্তু ছোট ছোট বাচ্চারা আমাদেরকে সালাম দেয়। কারণ ভাই, এই যে মানুষটা বানালো আমার বাবা, একজন বাবা সে শুধু জন্ম দেয় আর শুধু টাকা দেয়, তিনার কিন্তু কর্তব্য। আর একজন হুজুর একজন ছেলেকে নেক মানুষ বানার জন্য একজন হুজুর চব্বিশ ঘন্টায় থাকে। ভাই, টাকা উপজাতে বেশি কষ্ট কিছু নাই, বিশ্বাস হয় না? আমি এখনই যদি পাঞ্জাবি খুলে কাজ করতে যাই, আমি কাজ করলে সারাদিন শেষে আমি পাঁচশো টাকা পাবো, আমি এটা বিশ্বাস করি। কয়জন বাবা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমি একজন নেককার সন্তান বানা বানিয়েছি বা বানাতে পারবেন? অনেক কঠিন আছে, বানাচ্ছেন, অনেক কঠিন আছে, বিশ্বাস হয় না? প্রচুর কঠিন আছে, প্রচুর কঠিন আছে একজন ছেলেকে ছেলে বানানো। আমার ওস্তাদ আমাকে শিখিয়েছে। আজকে আমার বুক ফেলিয়ে বারবার করে এই কথাগুলো আমার জাতির সামনে আমাকে বলতে বলে, তুমি বলো তোমার আজকে তোমার বুখারীর দশ তুমি পাও না কেন? যে আলেম তোমার মতো লক্ষ লক্ষ মানুষকে হেদায়েতের বাণী শুনিয়েছে, মদ, গাঞ্জা, ইয়াবা, ট্যাবলেট থেকে যে আলেম ওলামা তোমাদেরকে হাজার হাজার মানুষকে নিষিদ্ধ করে সব পথ দেখিয়েছে, সে আলেম ওলামা কারাগারে কেন? এই প্রশ্ন আমি বারবার করে আমার প্রশ্ন আমাকে আপনাদের সামনে করতে মন চায়। কি উদ্দেশ্য ছিল আলেম ওলামাকে নাজেহাল করার জন্য? আলেম ওলামায় কারাগারে কেন? আমার বিবেক আমাকে বারবার করে ধিক্কার দিয়ে এই জিনিস আমার আপনাদের কাছে পৌঁছতে যাচ্ছে। আজকে এক একটি মাদ্রাসায় লক্ষ লক্ষ আমার ভাইরা বুখারী দশ পায় না, আলেম ওলামাদেরকে তারা বন্দি করে রেখেছে, আলেম ওলামাকে তারা বন্দি করে রেখেছে। বারবার করে চোখ দিয়ে আমার জিজ্ঞাসা করতে মন চায়, কারাগারে কেন তারা? নেক মানুষ মানালো কে আমাকে? আল্লাহ তৌফিক দিয়েছে, আলেম ওলামা আমাকে নেক মানুষ বানিয়েছে। আপনি পৃথিবীর ইতিহাসে কোনোদিন বলতে পারবেন একজন আলেম ওলামা অশ্লীল কাজ করতে বলেছি আমি করি, এটা আমার নিজের, এটা আমার নিজের ব্যর্থতা, কিন্তু আমার হুজুরের নয়। তিনি সৎ মানুষ বানিয়েছেন। হাজার হাজার মানুষের সামনে যে আজকে কথা বলতে পারি কিসের জন্য? তিনাদের বলেই তৌফিক দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু তিনারাই করেছেন কারাগারে। আসেন সেই দিকে কিছু কথা বলতে চাই। জানি না মৃত্যু মুমিনদেরকে একটি জিনিস মৃত্যুবরণ করতে হবে। পৃথিবীর প্রত্যেকটি মানুষ বিশ্বাস করে, ইহুদি বলুন, নাসারা বলুন, খ্রিস্টান বলুন, হিন্দু বলুন, মুসলমান বলুন, কিন্তু উত্তম মানুষ হচ্ছে যার বিবেক আছে, আর যার বিবেক নেই সে উত্তম মানুষ নয়। আজকে আপনাদেরকে বলতে চাই, আপনারা কোনো আপনাদের যে সাথে যারা বন্ধু রয়েছে ইহুদি খ্রিস্টান যারা আমাদের বাংলাদেশে রয়েছে, অন্যায়ভাবে কারোদের কারোদের প্রতি জুলুম করা আমার ইসলাম বলেছে? কোন মুসলমান জুলুম করে? জুলুম করে? পার্শ্ববর্তী এলাকা আমার সাঁওতাল ভাইরা, তাদের প্রতি আমরা জুলুম করি? এই জায়গা আমাদের মুসলমানের, তাও আমরা তাদের প্রতি জুলুম করি না।
কিন্তু আমাদেরকে বারবার করে মন মন চায় কেন আজকে মানুষ মুসলমানদের প্রতি নির্যাতিত। আজকে তারা বলছে, তারা বলে তারা বলে মানবিক কল্যাণ, তারা বলে সামাজিক কল্যাণ, তারা বলছে মানবতার মা, সব কিছু তারাই। আমরা তাদেরকে প্রশ্ন করতে চাই, মুসলমানরা কি মানুষ নয়? আজকে কোথায় ইহুদি আমেরিকা নাসরা? আজকে আজকে আমেরিকা কোথায়? আজকে যে মুসলমানদেরকে মারছেন কোথায় তাদের মুখ নাই? মুসলমান তোমরা হুঁশিয়ার। জানি না কাল আমার কথা হবে কিনা, কিন্তু আমি বিশ্বাস করি আমার আল্লাহ ওয়াদা করেছে, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা মৃত্যুবরণ করে আল্লাহর রাস্তায় তাদেরকে মৃত্যুবরণ করে না। এই বাক্যে আমি বলতে চাই, আমি কালকে আমার ফাঁসি হতে পারে, কালকে আমি গুম হতে পারি, কালকে আমি খুন হতে পারি, কিন্তু আপনাদেরকে সতর্ক করা এটা আমার ইমানি দায়িত্ব। তার জন্য আমি বলে যেতে চাই, আজকে আপনাদেরকে চুষে নেওয়ার জন্য কিছু মানুষ এখনো কাজ করছে। আজকে তিন লক্ষ তিন লক্ষ মানুষকে তারা কাদিয়ানি রূপান্তরিত করেছে। কাদিয়ানি কারা জানেন? কাদিয়ানি বলছে যারা যারা আমার নবীকে, শেষ নবীকে বিশ্বাস করে না, যারা আমার নবীকে বিশ্বাস করে না, কাদিয়ানি এখন তিন লক্ষ আমার সহজ সরল মুসলমানকে তারা কাদিয়ানি রূপান্তরিত করেছে। আলেম ওলামা বলছে কাদিয়ানিরা কাফের, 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 কাফের ঘোষণা হচ্ছে না। আর একটা প্রশ্ন, আজকে ইহুদি খ্রিস্টান নাসারা তাদের এই দেশকে গিলে ফেলার জন্য তারা কাজ করছে। প্রায় নয় লক্ষ মুসলমানকে তারা ইহুদি খ্রিস্টান নাসারায় রূপান্তরিত করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? তারা এই জন্য তারা কাজ করছে। পার্শ্ববর্তী ভারত আমার বন্ধু, আমি এটা মানি, সে আমার বন্ধু। আমার রাসূল বলেছেন মহব্বত দেখাতে, আমার আল্লাহ বলেছেন মহব্বত দেখাতে, সেই যেই ধর্মের মানুষ হোক ভালোবাসি। কিন্তু আজকে প্রথম আলোকে আমাকে না বলে প্রথম আলোকে জিজ্ঞাসা করুন। প্রথম আলো বলছেন যে বর্ডারের পাশে তারা ইউবার ইউবার কারখানা প্রায় তিনটা থেকে চারটা করেছে। ইউবার কি যেন ইয়াবা আছে না, ইয়াবা এই কারখানা করেছে। ভিতরে ভিতরে যান, লক্ষ লক্ষ ইউবার ট্যাবলেট তারা পাচার করছে বাংলাদেশে। শুধু তা নাই, আপনার গাঞ্জা বলেন, ফেন্সিডাইল বলেন, সব কিছু ভারতে তৈরি হয়ে তারা মুসলমানদের দিকে কমলা তারা কম মূল্যে দিয়ে দিচ্ছে, আর আমার মুসলমানরা এই নেশায় নিষিদ্ধ হচ্ছে। মুসলমান, আপনাদেরকে ইমান খাওয়ার জন্য আজকে দেখুন অনেক মানুষ এই জিনিসগুলো থেকে আজকে এই মানুষ এই জিনিসগুলোর মধ্যে আজকে নিপীড়িত, ঠিক কি না? আজকে অনেক মানুষ এই জিনিসগুলো ধাবিত হচ্ছে আপনার ইমানকে তারা নস্যাৎ করার জন্য, আপনার ইমানকে তারা নস্যাৎ করার জন্য। আরেকটি জিনিস মনে রাখুন, আজকে আজকে মা বোন আপনাদেরকে সতর্ক করছে, আপনি মুসলমানের ছেলে, আপনি মুসলমানের বাচ্চা। আজকে আপনার আমার নবী আমার যে আয়েশার মতো আপনাদের সম্মান, আমার নবী আপনাদেরকে ইজ্জত করতে বলেছেন, আপনাদেরকে সম্মান দিই। আজকে মাঠে তারা স্লোগান দিচ্ছে সমান অধিকার। আরে সমান অধিকারের তুমি অর্থ জানোনি। আজকে ফারাইজে একটি বিষয় রয়েছে, ফারাইজে আমি গত বছর পড়েছি, ফারাইজের যে আপনার জমি জমা বিষয়, একজন মাইয়েত মৃত্যুবরণ করলে চারজন মাত্র পুরুষ পায়, বারজন বাদ বাকি আটজন মহিলা পায়, আটজন। আপনাদেরকে ইসলাম কত সম্মান দিয়েছে জানেন? ওপরে ওপরে দেখে তো খালি ফান মানেন। চারজন পুরুষ আটজন মহিলা, কাদেরকে সম্মান দিয়েছে আমার নবী? কাদেরকে সম্মান দিয়েছে? আজকে কে আগের যুগে যখন মা বোনদের কোনো ইজ্জতের রক্ষা ছিল না, মা বোনদেরকে।